আগামীতে আবার ফেসিবাদের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি। আমাদেরকে আবার সতর্ক হতে হবে। 12 তারিখ যেন আপনারা সবাই যে যেই ভয় দেখাক না কেন, 12 তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে 12 তারিখ। যে ভয় দেখাক না কেন, 12 তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে। প্রিয় চৌদ্দগ্রামবাসী, আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ 10 দলীয় যেই জোট রয়েছে, সেই জোটের অধীনে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব, যেই বাংলাদেশে কে বাংলাদেশি না বাঙালি এই ধরনের কুটতর্কের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি আর জিয়ে রাখা হবে না, বরং একতার রাজনীতির মধ্য দিয়ে আমরা ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ গড়ে তুলব। ভিন্ন মত এবং চিন্তার মানুষগুলোকে এখনো পর্যন্ত বিভিন্ন নসিহত দেওয়া হয়। যারা ভিন্ন চিন্তার মানুষ আছে তাদেরকে বলা হয় হয় পিন্ডি চলে যেতে, না হয় দিল্লি চলে যেতে। আমরা বলে দিতে চাই, এই 24 পরবর্তী বাংলাদেশে আমরাই বাংলাদেশ। আমরা একটা দরিদ্র বান্ধব বাংলাদেশ গড়ে তুলব, যেই বাংলাদেশে ভিন্ন চিন্তা এবং মতের মানুষদেরকে বলা হবে না তোমরা পিন্ডি চলে যাও, তোমরা দিল্লি চলে যাও। আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে, ঠিক তেমনভাবে দ্বিমত প্রকাশের স্বাধীনতাও থাকবে। আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে কারো আপনি সংখ্যায় কম হন কিংবা বেশি হন, আপনি হিন্দু হন কিংবা মুসলমান হন, পাহাড়ের মানুষ হন কিংবা সমতলের মানুষ হন, খ্রিস্টান হন কিংবা সাঁওতাল হন, আপনার নিজস্ব কোনো পরিচয়ে, আপনার পরিচয়ের আড়ালে কোনো সুবিধা নিতে হবে না, বরং বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি সমান মানবিক মর্যাদা নিয়ে শান্তিতে এই বাংলাদেশে বাস করতে পারবেন। এখানে আপনারা যারা আছেন, তাহের ভাই চলে আসছেন, উনি বক্তব্য দিবেন, কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন, আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই। আমরা একটা প্রজন্মগত লড়াইয়ে রয়েছি। আপনারা যারা কামার, আপনারা যারা বেকার, অর্ধ বেকার, ভবঘুরে, যারা কলকারখানায় কাজ করেন, যারা হচ্ছে জমি নাই কিন্তু জমিতে চাষ করেন, যাদের বাড়ি নাই কিন্তু বাড়ি বানান, যারা জন্মান জন্মানোর উপরে শুধু খাটেন, খাটেন আর মরেন, যারা উই পোকার মতো, তেলা পোকার মতো, পিপিলিকার মতো রাস্তায় ক্রস ফায়ারে মারা যান, আপনাদের জন্য সতর্কবার্তা। আমরা 12 তারিখ নির্বাচিত হয়ে সংখ্যাগরিষ্ঠ আসন জিতার মধ্য দিয়ে আমরা 12 তারিখ সরকার গঠন করব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহের ভাই আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন কার্যক্রম পরিচালনা করব। সবাই একসাথে ইনকিলাব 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 ইনকিলাব।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। এই চৌদ্দগ্রামে কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা আছে? সারা দেশে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। আরো জোরে, জোর হলো না, আরো জোরে, জোর হলো না, আরো জোরে। সংসদে, সংস্কারে, রাজপথে, আগামীতে, সংসদে, সরকারে। আর দেবিদ্বারে ওই হাতের তালে, মুখে বলি, দেবিদ্বারে হাতের তালি, আরো জোরে, সংসদে, সরকারে, আরো জোরে, ইনকিলাব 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 ইনকিলাব।
চৌদ্দগ্রামের এই কৃতি সন্তান জনাবে জাহিদুর রহমান সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের সাবেক সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলার সম্মানিত সদস্যবৃন্দ, আজকের এই জনসভার উপস্থিতি সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ, বাংলাদেশের ইসলাম প্রিয় জনতা, দেশপ্রেমিক জনতা আজকে ঐক্যবদ্ধ হয়ে আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে বিজয়ী হয়ে বাংলাদেশে আগামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের 10 দলীয় জোটের সারা বাংলাদেশ থেকে এমপি নির্বাচিত হবে এবং এই চৌদ্দগ্রাম থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা, নতুন বাংলাদেশ গড়ার অন্যতম কারিগর ডাক্তার সৈয়দ Abdullah মোহাম্মদ তাহের ভাই বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা চৌদ্দগ্রামের গত 17 বছরের জুলুম নির্যাতনের জবাব দেওয়ার জন্য শহীদ শাহাবুদ্দিন পাটোয়ারি সহ সকল শহীদদের হত্যার বদলা নেওয়ার জন্য 12ই ফেব্রুয়ারি একটি ব্যালট বিপ্লব করবো ইনশাআল্লাহ। আমি আজকের উপস্থিতি জনতাকে সেই জন্য প্রস্তুত নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ডাক্তার সৈয়দ Abdullah মোহাম্মদ তাহের ভাই জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই 14 গ্রামের এক কৃতি সন্তান সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম ভাই, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই সমাবেশ দেখে মনে পড়ে 5ই আগস্ট যখন এই দেশের ছাত্র সমাজ এ হাসনাত আব্দুল্লাহ ভাই জায়েদ ভাইদের নেতৃত্বে পেশিবাদকে বিতাড়িত করেছিল, তখন সারা বাংলাদেশ সাথে 14 গ্রামও বিভিন্নভাবে থানা টানা সহ আক্রমণ করতে চেয়েছিল। আমাদের ভাইরা থেকে পাহাদারির দায়িত্ব পালন করেছিল। সেই তৎকালীন ওসি সাহেব বলেছিলেন, শাহাবুদ্দিন ভাই, আওয়ামী লীগের লোকেরা আপনাদের উপর অত্যাচার করেছে, আমরা আপনাদেরকে রিমান্ডে এনে থানা পিটিয়েছি। আজকের এই কঠিন দিনে আপনারা আমাদেরকে সহযোগিতা করলেন, ব্যাপার কি? আমি বলেছিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের আদর্শ রাসূলের আদর্শ। আমাদের প্রিয় রাসূল বলেছে, তোমাদেরকে যারা গালি দিবে তোমরা তাদেরকে ভালোবাসবে, প্রত্যেকটি খারাপ কথা জবাব দিবে ভালো দিয়ে। সেদিন 5ই আগস্টে বাংলার ছাত্র সমাজ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে প্রমাণ করেছিল, আমরা অন্যায়কে প্রশ্রয় দিই না, আমরা কাউকে আমরা অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করি না। সেই কারণে আজ সারা বাংলাদেশে ডাকসু সহ ইসলামী ছাত্র শিবির প্যানেল পূর্ণভাবে পেশ করেছে। তার এই গতি দ্বারায় সারা বাংলাদেশে আগামী দিনে আর দলীয় জোট বাংলাদেশের জনগণের রায় নিয়ে ক্ষমতা গঠন করবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন bangladesh jamaat e islami 14 গ্রাম উপজেলার সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব মাহফুজুর রহমান।